স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল প্রদেশ যুব কংগ্রেস। প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে এক প্রতিনিধি দল শুক্রবার স্বাস্থ্য দপ্তরে গিয়ে দপ্তরের অধিকর্তার হাতে স্মারকলিপি তুলে দেয়। ডেপুটেশন প্রদান শেষে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কিছুদিন পূর্বে স্বাস্থ্য দপ্তর থেকে lab technician, radiology and image technology সহ অন্যান্য পোস্টের লোক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে বলা হয় অনলাইনে রেজিস্টার করার জন্য। 20 থেকে 25 হাজার যুবক যুবতী অনলাইন রেজিস্টারও করে। তারপর দপ্তর থেকে পুনরায় বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, টেকনিক্যাল ইস্যুর জন্য যারা রেজিস্টার করেছিল তাদের কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, তাই 7 দিনের সময় দেওয়া হয় পুনরায় রেজিস্টার করার জন্য। কিন্তু দেখা যায় সার্ভারের কারণে অনেকে পুনরায় 7 দিনের মধ্যে রেজিস্টার করতে পারেনি বলে জানান তারা।
কিছুদিন আগে Director of Health and Services থেকে একটা রিক্রুটমেন্ট দেওয়া হয়েছিল, যেখানে অনলাইন রিক্রুটমেন্ট রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল, যেখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাডের জন্য 39টা পোস্ট, রেডিওলজি অ্যান্ড ইমেজের জন্য 27টা পোস্ট আর অপটিমেট্রিক্সের জন্য 19টা পোস্টের রিক্রুটমেন্ট ছিল অনলাইন। কিন্তু আমরা দেখেছি যে কিছুদিন পূর্বেই, তার কিছুদিন পরে যখন মোটামুটি 20-25 হাজার ছেলেমেয়েরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করে ফেলেছিল, তারপরে দপ্তর থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, যেখানে লিখেছে due to technical issues Tripura State Data Center, মানে যেখানে এই লিঙ্কটা টিপে যেখানে সবাই তার নিজের রেজিস্ট্রেশন করেছিল সেই সাইটটাই বলে টেকনিক্যাল ইস্যুসের জন্য সবাই যে বায়োডাটা এবং রেজিস্ট্রেশন ছিল সেটা তারা খুঁজে পাচ্ছে না। আশ্চর্যকর ব্যাপার, এত বড় একটা দপ্তর, এত বড় একটা সাইট, সেটা ক্র্যাশ করে গেছে। এবং তারপরে 7 দিনের টাইম দিয়েছিল যাতে রিসাবমিট করা হয়। কিন্তু আমাদের কাছে খবর আছে যে যখন রিসাবমিট করার জন্য বলা হয়েছে, অনেক লোক রিসাবমিট করেছেন, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশই ছাত্রছাত্রীরা বা যুবক যুবতীরা যারা এই চাকরির জন্য রেজিস্ট্রেশন করতে চেয়েছে বা রি-রেজিস্ট্রেশন করতে চেয়েছে, তাদের এই সার্ভার ডাউনের প্রবলেমে তারা রেজিস্ট্রেশনটা করতে পারেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.